জুমার দিনের গুরুত্বপূর্ণ চারটি আমল, এই চারটি আমল কখনোই ছাড়বেন না। এক নাম্বার সূরা কাফ তেলাওয়াত করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান হাফিজ আশারা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিনাদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে মুক্ত রাখবেন। আরেক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ তেলাওয়াত করবে, তাকে পরবর্তী জুমা পর্যন্ত একটি নূর বেষ্টন করে রাখবে। এজন্য জুমার দিন সূরা কাহফ তেলাওয়াত করবেন। দুই নাম্বার, বেশি বেশি দুরূদ পাঠ করবেন। দুরূদ পাঠের মধ্যে অনেক ফজিলত রয়েছে। যে ব্যক্তি জুমার দিন আশি বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করে দিবেন, তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবেন। এজন্য নবীর উপর বেশি বেশি দুরূদ পাঠ করবেন। আপনি যতক্ষণ দুরূদ পাঠ করতে থাকবেন ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে। এজন্য বিশেষ করে জুমার দিন নবীজির উপর বেশি বেশি দুরূদ পাঠ করবেন। দুরূদ পাঠ করার মাধ্যমে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, মানসিক অশান্তি দূর হয়ে যায়, রিজিকের ব্যবস্থা হয়। এজন্য জুমার দিন দুরূদ শরীফ পাঠ করবেন। তিন নাম্বার, বেশি বেশি ইস্তেগফারের আমল করবেন। একবার হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন লোক আসলো, এসে বলল, হযরত, আমার ঘরের মধ্যে অনেক অভাব অনটন রয়েছে, আপনি আমাকে অভাব অনটন দূর করার একটি আমল দিন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তাকে বললেন, তুমি ইস্তেগফারের আমল করো। সে ব্যক্তি চলে গেল। কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে বলল, হযরত, আমাদের কোনো সন্তান নেই, আপনি আমাকে একটা সন্তান হওয়ার আমল দিন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তাকেও বললেন, তুমি ইস্তেগফারের আমল করো। দুইজনই চলে গেল। উপস্থিত ছাত্ররা সকলেই জিজ্ঞেস করলেন, হযরত, আপনি দুইজনকে একই আমল দিলেন কেন? তখন হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি নিজে থেকে কিছুই বলি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার বিপদ, তার সংকট, তার অভাব অনটন দূর করে দিবেন, এমনকি তাকে অকল্পনীয় স্থান থেকে রিজিক প্রদান করবেন। এজন্য জুমার দিন বেশি বেশি ইস্তেগফারের আমল করবেন। চার নাম্বার, আসর ও মাগরিবের মধ্যবর্তী সময়ে দোয়া করবেন। দোয়া করাটাও ইবাদত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়া করাটা ইবাদত। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কোরআনের আয়াত পাঠ করেন। সে আয়াতটি হলো, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন। জুমার দিন হলো দোয়া কবুল হওয়ার দিন, এজন্য যত পারেন আল্লাহ তাআলার কাছে চাইবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হন। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হন। এজন্য জুমার দিন বেশি বেশি দোয়া করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে, ওই সময়ের মধ্যে বান্দা আল্লাহ তাআলার কাছে যে দোয়া করবে আল্লাহ তাআলা সে দোয়াই কবুল করে নেবেন। বান্দা আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। আর ওই সময়টা হলো আসর ও মাগরিবের মধ্যবর্তী সময়, এজন্য ওই সময়টাতে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন।